যখনই ভাবি কোথাও ঘুরতে যাব তখনই নানান ধরনের ঝামেলায় পড়তে হয়, নানান ধরনের ঝামেলা শুরু হয়ে যায়। সারা সপ্তাহে ওয়েট করি শনিবার রবিবার আসলে হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাব, বাট তখনই নানান ধরনের ঝামেলা। কালকের সারা বিকালটা কিভাবে কাটালাম সেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের আমার এই ভিডিওটি। আশা করছি আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। তো যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল ব্লু ফেয়ার পার্কে, তো আমরা ডিসিশন চেঞ্জ করে চলে গিয়েছিলাম শপিং সেন্টারে। যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, বৃষ্টির মধ্যে কিন্তু বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে গেলে খুবই ঝামেলায় পড়তে হয়। ওরা কিন্তু নিজেরাও খুব ডিস্টার্ব হয় এবং আমাদেরকেও খুব ডিস্টার্ব করবে, সেজন্য আসলে আমরা ডিসিশন চেঞ্জ করে ফেলি। তো আমার হাজব্যান্ড এমন একজন মানুষ, সবার জন্য কেনাকাটা করে দিতে রাজি, বাট নিজের জন্য কোনো কিছু কিনতে রাজি না। তো তাকে বললাম যে না, তোমার জুতো কিনতেই হবে। তো আমরা চলে গিয়েছিলাম জুতোর দোকানে। আর এই জুতাটা আমার হাজব্যান্ডের পছন্দ হয়, প্লাস আমারও ভালো লাগে। তো আমার হাজব্যান্ড কিন্তু এই জুতোটা ট্রায়াল দিচ্ছে। এই ফাঁকে আমি আশেপাশের একটু দোকানটা ঘুরে দেখছিলাম। অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এই ব্যাগটা আসলে বাংলাদেশের যে পাটের ছালা টাইপের যে ব্যাগ আছে না, ওই ধরনের ব্যাগ ছিল। ব্যাগগুলো সুন্দর ছিল, বাট তুলনামূলক অনেক ছোট ছিল। যেহেতু আমার দুটো বাচ্চা আছে, আমার একটু বড় টাইপের ব্যাগ ক্যারি করতে হয়, সেজন্য কিন্তু আর আমার এই ব্যাগটা আসলে আর নেওয়া হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু জুতোটা আসলে প্যাকেট করে দেয়, বাট আমার দুই ছেলে এক ব্যাগ নিয়ে আসলে মারামারি করছিল। যেখানে যায় সেখানেই শুধু ঝগড়া বাঁধায়, কি আর বলবো, ওদের নিয়ে আছি মহাবিপদে। তো আমরা তিনতলায় চলে যাই। তিনতলায় যাওয়ার পরে তো আরেক মহাবিপদে পড়লাম। এ বল দেখে তারা পাগল হয়ে গিয়েছে, এ বল কিনবেই, যেখানে যায় সেখান থেকেই শুধু বল কিনে নিয়ে আসে। বল কিনতে কিনতে এমন এক পর্যায়ে হয়ে গিয়েছে আমার ঘরটাই হয়ে গিয়েছে বলের শোরুম। অনেক কিছু দেখলাম, তার মধ্যে আমার চোখে পড়লো এই ছোট্ট ছোট বেবি হেয়ার ব্রাশগুলি খুবই সুন্দর ছিল, কিউট ছিল, মন চাচ্ছিল সবগুলো নিয়ে বাসায় চলে আসি। তারপরে এই সুন্দর সুন্দর গিফট বক্সগুলি কিন্তু খুবই দারুণ ছিল। প্রিয় মানুষের জন্য এই সুন্দর গিফট বক্সে গিফট দিলে কিন্তু ব্যাপারটা অসাধারণ হয়, ঠিক না বললেন আপুরা? তো টাকা যখন পে করব তখন এই সুন্দর সুন্দর কলমগুলো সাজিয়ে রেখেছিল। তাদের আসলে বিজনেসের আইডিয়া খুব ভালো। এমন সুন্দর সুন্দর কলম সাজিয়ে রেখেছিল, যার কিনতে ইচ্ছা না হবে সেও কিন্তু কিনবে। তো যাই হোক, ওখান থেকে টাকা টোকা পে করে আমরা চলে গিয়েছিলাম আরেকটা দোকানে। অনেক দিন আগে আমার ছেলেদের জন্য কিছু গরম কাপড় দেখে আসছিলাম, জ্যাকেট দেখে আসছিলাম। ওই জ্যাকেটগুলো কিন্তু আর পরে আর পাইনি। আর এই সাদা টাইপের জ্যাকেটগুলো কিন্তু ওরা নষ্ট করে ফেলবে, ছোট বাচ্চা টেক কেয়ার করে রাখতে পারবে না, সেজন্য কিন্তু আর নেওয়া হয়নি। পরে এক পর্যায়ে কিন্তু আমরা বাহিরে চলে যাই, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করবো, মার্কেট অলমোস্ট বন্ধ করে ফেলছিল। তো পরে আমরা চলে যাই একটা রেস্টুরেন্টে। আর এই যে দেখতে পাচ্ছেন এই শপিং সেন্টারটি সিকিউরিটি ভাইয়াটা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে রাস্তা পার করে দিচ্ছিল। আসলে ওরা এতটা ভালো মনের মানুষ, কি আর বলবো, ওরা কিন্তু খুবই ভালো মনের মানুষ এবং ওদের ব্যবহার খুবই অসাধারণ, অনেক ভালো।
তো আমরা খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, এক পর্যায়ে কিন্তু বাসায় চলে যাই। এই ছিল কালকের সারা সন্ধ্যা এবং বিকালের আমার ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।